হিরা বেটে, এ দিল্লি কি করলো, কি করলো? পাঞ্জাব, ব্যাঙ্গালোর, গুজরাট এই জিনিসটারই ভয় পাচ্ছিল যে দিল্লি যেন মুম্বাইকে হারিয়ে দেয়, কিন্তু অবশেষে যেই ভয়টা ছিল সেই ভয়টাই হলো। অবশেষে মুম্বাই দিল্লিকে উনষাট রানে হারিয়ে দিয়ে প্লে অফসের কিন্তু টপ ফোরে চলে গেল। এবং এই জিনিসটা হওয়ার সাথে সাথে আমাদের নিতা তাই সঙ্গে সঙ্গে এরকম দেখিয়ে দিল। এটা দেখে কি ভাবা যাচ্ছে যে ছয়বার কি লোডিং হচ্ছে কি ট্রফি? চেন্নাইয়ের থেকে কি একবার বেশি কি পেতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স ট্রফি? কারণ আমি কিসের জন্য বলছি, কারণ অন্যান্য দলের থেকে ব্যাঙ্গালোর, পাঞ্জাব এরা একবারও ট্রফি পায় নাই, গুজরাট একবার ট্রফি পাইছে দুই হাজার বাইশ সালে। কিন্তু মুম্বাইয়ের যে প্লে অফে খেলার এক্সপিরিয়েন্স তাদের থেকে কিন্তু অনেক বেশি, তারা জানে কিভাবে খেলতে হয় প্লে অফসে। এর জন্যই এই যে মুম্বাই ইন্ডিয়ান্সের ওঠাটা অন্য দলের জন্য কিন্তু খুবই ডেঞ্জারাস সাবিত হলো। এবং তার সাথে সাথে আমি বারংবার আগের ইন্টারভিউগুলো দেখেছি, যখন চেন্নাইয়ের বিভিন্ন প্লেয়ার ব্রাভো থেকে শুরু করে অনেকেই বলতো যে অন্য যেই কেউ প্লে অফে আসুক না কেন মুম্বাইয়ের আসা যাবে না, কারণ মুম্বাই প্লে অফসে উঠে তাদের যেন টিম আরো অন্য রূপে আত্মপ্রকাশ পায়, তাদের শরীরে যেন অন্য জিন ঢুকে যায়, তারা প্লে অফসের জন্য মানে জিততে মরিয়া হয়ে যায়। ঠিক সেই রকম ভয়টা যে পেয়েছিল অন্যান্য দলগুলো, সেই ভয়টা কিন্তু হয়ে গেল। দিল্লি নিজে ডুবলো ডুবলো, অন্যান্য টিমদেরও ডুবে নিয়ে গেল, কারণ তাদেরকে মুম্বাইকে প্লে অফে পাঠিয়ে দিল। কি দুর্দান্ত পারফরমেন্স ছিল। প্রথম দিকে মনে হচ্ছিল যে মুম্বাই মনে হয় এই ম্যাচটা হেরে যায়, এখনো হয়তো প্লে অফের টুইস্ট বেঁচে থাকে, কিন্তু পরবর্তীতে সূর্যকুমার এবং তিলক বর্মার পার্টনারশিপ এবং পরবর্তী লাস্ট দুই ওভারে আটচল্লিশ রানের যে ঝোড়ো পারি, মুকেশ কুমার মুকেশ কুমার যেন আগুন জ্বলিয়ে দিয়েছে মুম্বাইয়ের ব্যাটারদের। নমন ধীর কি দুর্দান্ত শট, এবং ওই লাস্ট দুই ওভারের যে আটচল্লিশ রানটাই কিন্তু এই যে এই দলের এই যে মুম্বাইয়ের জেতার কিন্তু সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এবং কোন জায়গায় একশো পঞ্চাশ একশো ষাট হচ্ছে না, সেই জায়গায় একশো আশি রানের টার্গেট কিন্তু দিল্লির সামনে দেয়। আর মুম্বাই একবার যদি এরকম টার্গেট দিতে পারে তাহলে কিন্তু তোমরা ভালো করেই জানো যে মুম্বাই কীরকম করতে পারে। যাই হোক, মুম্বাই ইন্ডিয়ান্স প্লে অফে পৌঁছে গেল। এখন দেখার বিষয় হলো প্রথম টপ টু এ কে থাকে, এবং যে টপ টু এ থাকবে সে তো বাইচে গেল, কিন্তু মুম্বাইয়ের সাথে যার খেলা পড়বে সে কিন্তু খুবই অসুবিধাতে পড়তে পারে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও।